এক কপতে ফেলা দেবো শালা।
এই দাঁড়া, দাও দাও তো, দাও তো, দাঁড়া দাঁড়া, দাও তো, দাও।
ডাক্তার কাছে যাচ্ছ, ডাক্তার কাছে ছেলেপেলে না মদ খাচ্ছে বাগানের মধ্যে বসে।
ওই তো কব। এই শুভ, এই তোর বড়ি দেখলাম যে নিচে আয়ে ফেলে ফেলে গুড়ি গোড়া, মানে সেই এক লোকের সাথে কি
হ্যাঁ দাদু কও, কোন জায়গা দাদু?
ওই যে নিচে ফরেস্টের বাগানে নদীর কোলে।
তোমার
কোন জায়গায়? ওর তো দেখি না অনেক সময় ধরে, ছেলে থুয়ে চলে গেছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ
ওরা অনেক সময় ধরে দেখি না।
শ্বশুর কোনো কথা কও নি?
কইছি ও ওই শুনি নাকি? ও দেখলাম একটা ভালো একটা শাড়ি পরছে,
না, ও তো ও তো কলেজে পাকো যাবে যে ইসিনতি ডাক্তারের কাছে পাকো শাড়ি টাড়ি পরলো দেখলাম,
বুঝলি না? ওই তোদের ওখানে আমার মা কোথায় তো করতে পারলো না।
নিচে গেছে।
হ্যাঁ মনে হয়। চল তো।
চলো তো ছেলেবেলার সাথে গেছে, ওই তাহলে আমি কাটিয়ে ফেলবো আজকে।
হ্যাঁ হ্যাঁ
এই সব মা, সব তোমার জন্য আসছে এগুলো,
কি করছিল না করা দিতে।
আমি কি করছি?
সব তোমার জন্য আসছে। তুমি কি বলা, সব তোমার জন্য এগুলো হচ্ছে।
আমি আর কিছু করছি?
তুমি যা ইচ্ছে তুমি তাই করে ফেলেছো।
তুই তো আমার নাম দিবি।
আমি বাড়ি ছিলাম না এই কদিন, যা ইচ্ছে তুমি তাই করে ফেলেছি শানিরি।
আমিও তো আর বরে কিচ্ছু শিখাই দিতে হয় না, কোনো কিচ্ছু শিখাই নাই আমি।
হ্যাঁ তুমি সব কিছু শিখে দিয়েছো। তুমি তুমি আমার বড় খারাপ করে দিয়েছো, তুমি আমার বডি ও খারাপ হোক না, তোমার কাটবো আমার বউরা কাটবো আজকে, ঠিক আছে?
তোর বউ একাই একশো। হ্যাঁ কাটিস কাটিস, এখন দেখ কোথায় আছে।
তুমি আমার বড় শেষ করে ফেলা, তুমি একমাত্র যাচ্ছি, তুমি শেষ করে ফেলাচ্ছ।
হুম আমার শেষ করছে। কোথায় কোথায় দেখছে?
চলো তো,
হ্যাঁ ওই দেখো, ওই ফরেস্টের বাগান, ওই জায়গাটা খাচ্ছে দেখো, ওই যে ওই যে দেখো কয়টা ছেলে।
কোন জায়গায় দেখছিস? এই দাও নিস কেন?
দাও কাটবো আজকে।
চোপ চোপ, আস্তে আস্তে চল, আস্তে আস্তে
দাও নিস না, দাও নিস না,
না
চল, লাগাই দিয়ে দেখবো।
দাও নিস না।
কাটবো আজকে।
চল চল।
কোথায় দাও নিস কি করছে?
হ্যাঁ আমি বাড়ি ছিলাম না এই কয়দিন, আমার তুমি মাথা বড় উঠেছে আস্তে আস্তে করে।
আমি আরো কিচ্ছু কই নাই।
হ্যাঁ
তুমি সব কিছু করো, তুমি তোমার জন্য, তোমার জন্য একমাত্র খারাপ হয়েছে, তোমার জন্য একমাত্র।
আমি আর আমার কয় নাকি কোনো জায়গায় গেলে ও আমার কে কোনো সময় কয় না যে আমি এমন জায়গায় যাবো অমুক জায়গায় যাবো।
ওই দেখছো, ওই দাও, ওই দেখো, দেখছো, দাও দাও।
হায় ভগবান, এগুলা এইগুলা গ্রামের লোক কি করবে?
হ্যাঁ
এগুলা কি বউ হইছে রে? হ্যাঁ এগুলা কি আমার নাম হবে সব কিছুতে? এগুলা সব কিছুতে আমার নাম হবে।
তুমি খারাপ করছো।
এগুলা কি? হ্যাঁ
ওই আজকে পার্টি করে সেই মজা হলো, কালকে আবার পার্টি হবে।
এগুলা কি হচ্ছে? এই ঈশানে, হ্যাঁ তুই আমার কাছে কোনো কিছু কর মনিটর করিস?
দাঁড়াও, কথা কবে না। ওই তুমি কথা কবে না, তোমার কথা কথা মানা করছি, কথা কথা মানা করছি কিনা দেখো।
হ্যাঁ ও আমার বেশি কথা করছে। হ্যাঁ
তুমি না কি করো? আর এইগুলো কি হচ্ছে? এগুলো
দাঁড়া দাঁড়া, কিছু না, সব কিছু না।
কি হচ্ছে এগুলো?
আরে
আরে তুই যেটা ভাবছিস সেটা না শুভ।
না না, তোরা কি আমার বন্ধু না আমার শত্রু? কোন না,
আরে তুই যেটা ভাবছিস সেটা না, বুঝছিস?
আরে আমরা ভুলভাল করছি নাকি?
সেটা আমরা খাই একটু চিল করছি।
আমরা ভালো জিনিস করছি।
আমার মনে না তোরা বন্ধু, তোরা আমার শত্রু।
আজকে একটু পার্টি করছি, কি হয়েছে?
তোকে আমি আগের থেকে সন্দেহ করছিলাম, আমার বসে সবসময় তোরা মদ মুদ খাস, ড্রিঙ্কস ড্রিঙ্কস করিস, আমি অনেক থেকে সন্দেহ করতেছিলাম। আর তুমি এই
হ্যাঁ দাঁড়া,
আরে ওদা ওদা ওদা
দাঁড়া
ছাড়ো ছাড়ো
ওদা, আগে শোনো কথাটা।
দাঁড়া দাঁড়া
আরে ওইসব ওদা, আরে ওইসব কিছুই না, ওইসব কিছুই না, শোনো না শুনো না, এইসব কিছুই না, তুমি বিশ্বাস করো।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও মা, মা দাঁড়াও, ওরা দাঁড়াবো না, আমি কাটবো না। এক মিনিট, এ তুই কথা বলিস না বেশি, চুপ থাক, আমার কথা শোন, কথা বলিস না।
তুই কি বললি? তুই কি বললি আমাকে বল, কি বললি? ডাক্তার কাছে যাবি? হ্যাঁ ভাই, ছেলে ভাই, ছেলে ভাই, মদ খাবি খাবি সবটুকু ভাই।
এই এই দাঁড়া, তোর সাথে কথা আছে, দাঁড়া।
ওই এখানে ভাই, ওই উঠবি না কেউ ভাই, এখানে কেউ উঠবি না ভাই।
তোর সাথে কথা আছে, দাঁড়া, উঠবি না। উঠবি না, উঠবি না, উঠবি না, তোর সাথে কথা আছে, দাঁড়া।
ভাই ভাই কথা আছে ভাই।
তোরা কেন এই পাড়ার একটা বউরে নিয়ে কেন এই যে এখানে বইছিস?
ও মামু, বসো বসো।
হ্যাঁ
হ্যাঁ
আরে
ভয় না ভয়, কথা
হ্যাঁ, ওর
ও দাদা
আছে ভাই।
তো কোনো ভয় নাই, ওর কোনো ভয় নাই।
বিশ্বাস করো ওইসব কিছু না।
দেখো তো কত বড় সাহস।
তুই না এক কমতে ফেলে দেবো শালা।
হ্যাঁ, এই দাঁড়া, দাও থো, দাও থো, দাও থো,
হ্যাঁ ডাক্তার কাছে যাচ্ছ, ডাক্তার কাছে
দাও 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 দাও।
দাও থো, দাও থো, দাঁড়া দাঁড়া, দাও থো, তুই দাও থো, দাও থো, দাও থো, কেস খাই যাবি,
ছেলেপেলে না মদ খাচ্ছে বাগানের মধ্যে বসে, ডাক্তার কাছে যাচ্ছ। তোমার জন্য, তোমার জন্য আমার জীবন নষ্ট করতেছ তুমি একমাত্র, তুমি আমার জীবন নষ্ট করতেছো, ঠিক আছে?
কেস খাই যাবি তুই, দাও ধরিস না। না না না, তুই দাও থো, দাও থো, না তুই থো, দাও থো।
তুমি না মা না, তুমি আমার তুমি আমার জীবন নষ্ট করতেছো। আমি
দাওড়া ছাড়ো,
আচ্ছা আমি দেখো না,
আমার আমার কথা
দাওড়া ছাড়ো।
আমি আমি দেখো না, আমি আমি
শোনো, আমার কথা শোনো, আমি বাড়ি ছিলাম না, আমি বাড়ি ছিলাম না, আমি ওরা ফোন করতাম সবসময়, ঠিক আছে?
ওসব কিছুই না, শোন না তো বর্দা, ও বর্দা,
আচ্ছা তুই তো এসেছিস কেউ তাই না?
হ্যাঁ
তুমি কে জননী?
এই কই এটা ননি বাল খাইছে।
আর শোনো না বর্দা, করছে কিছু না এসব।
কে ছি
কথাবার্তা ঠিক করে কোস, কোন তোর নেশা খাই এগুলো কথাবার্তা। বাড়ির বউ,
হ্যাঁ,
কি বলছো তোমারে?
তুই বাড়ির বউ, তোর ফেলে দেবো বাল।
এই এই তোর কত বড় সাহস রে? এই আমার আমার দাঁড়া,
আরে ও বর্দা শোনো,
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে না
দাও বলা, দাও বলা, দাও বলা, দাও
বর্দা দাও বর্দা,
দাও থাক, দাও থাক।
না।
বলা, দাও স্যার, দাও স্যার, হয়েছে,
তোমরা এই জায়গায় আমার মারার জন্য আইছো?
বর্দা।
হ্যাঁ
ও মারার জন্য আইছে।
দাও স্যার, দাও স্যার,
তোর তো কি অন্তত কিছু কয় নাই, অন্তত কিছু কয় নাই।
হ্যাঁ
আরে ওইসব কিছু
তোর জন্য আমি বেশি কথা শুনবো,
তুমি বাড়ির সংসারটা
নিয়ে যাও, নিয়ে যাও, দাও, নিয়ে যাও।
তোর জন্য আমি বেশি কথা শুনবো।
শেষ করে ফেললো। বাড়ির আশেপাশের লোক কেউ একটু ভালো করে না, সবসময় রাস্তাঘাটে হাঁটি। শুভ, তোর বউ কোন জায়গায় রে?
তুমি কেন আইছো?
আমি তোর বাড়ি গায়ে দিবি না, একটা তো গায়ে দিবি না, ঠিক আছে?
তুমি কেন আইছো? এই দেখছিস কত বড় সাহস, কত বড় সাহস তোর। তোর এত কিছু কই না তাই এত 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না, মারিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া
তুই গায়ে দিবি না, গায়ে দিবি না, তোর মারি ফেলবো তুমি। মদ খাবি, মদ খাবি, মদ খাবি,
দাঁড়া দাঁড়া,
বেশি করে খাবো, বেশি করে খাবো, বেশি করে
এ বর্দা, বর্দা,
দাঁড়া,
খাবো।
বর্দা
কত
মদ খাবি,
ছেড়ে দাও বর্দা।
বড় সাহস, এ কত বড় সাহস, ওর
তোর মারি ফেলবো আজকে।
আর আমরা মদ
বেশি করে খাবে।
হ্যাঁ কি
খাচ্ছিলাম না, আমরা মদ খাচ্ছিলাম না,
হুম,
তাহলে কি করতেছিল?
এমনি বসেছিলাম, আমরা গল্প করছিলাম। আর তুমি কি ভাবছো?
কিসের গল্প? একটা বউ মানুষের সাথে কিসের গল্প? আমি কি বুঝবো জিনিসটা?
আরে আমরা মদ খাচ্ছিলাম, আমরা ভুল বুঝছো কেন?
হ্যাঁ কিসের গল্পটা?
পাজি বউ রে, দেখ তাহলে কত পাজি।
হ্যাঁ দেখ দেখ, এগুলো বৌদি বলে পরিচয় দিস তোরা, দেখ দেখ।
তুমি কে? ও মানে কে চিনে না, ও কে,
হ্যাঁ
চুলটা নিয়ে উঠে লাই দেই।
ও কে রে চিনে না হন, কে রে চিনে না, ও তুমি কে?
হ্যাঁ, ও চুলটা নিয়ে
হ্যাঁ তুমি কে?
কত সুন্দর কথা কয়।
একসাথে তোর ফেলা দাও, তুমি কি মারাচ্ছ আবার?
হুম,
তুমি কে?
আরে নোংরা
ও না তুমি কে?
দাও দাও করে দাও, দে দাও করে দাও,
নোংরা বউ এই মাইয়ে কহাইতে আনছি।
ওই তো দেখো, দাঁড়া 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 দাঁড়া, দাও।
দাও না, দাও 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 দাও
ও দাও তো,
কি পরা পরে দেও কেমন কেমন, হাই
পটি দাও, পটি দাও
আরে
ভগবান।
দাও। থামো থামো থামো, ওর নেশা হয় নাই,
আমি খাবো, আমি খাবো, আমার
হ্যাঁ রে,
তোমার নেশা হয় নাই, খাও আর খাও, নাও
দাও, আমার দাও।
ওর খাওয়া হয় নাই, ওর
আরে করে নাই,
নাও খাও, নেশা হয় না, খাও
খাওয়া হয় নাই।
আরে আরে খাস না ও বর্দা, আর খায় না।
খাও খা, খা খা
ওর মনে থাকলে আর খাবে না, ওই খাবে। দেখ কেমন মানুষ, দেখ দেখ, ওই কোনোই নাই ওর।
খা খা। শুভ শুভ শালা রে,
না না
হ্যাঁ, থ থ থ থ,
শুভ শুভ
না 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 না,
দাঁড়া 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 দাঁড়া,
শুভ শুভ
মারামারি করো বর্দা, মারামারি করো,
উঠা।
হ্যাঁ
মারা
হ্যাঁ রে, এদিকে এদিকে
না
এই
দেখ,
ঠিক আছে।
এরকম বিহাইয়ে বউ তো আমি দেখি
হ্যাঁ
হ্যাঁ কেমন।
নাই রে কোনো জায়গা।
হ্যাঁ
ও ঠাকুমা, তুমি একটু খাবা?
হ্যাঁ না, আমি আমি হয় খাবো, তুই এত বিহাই হয়েছিস করতে, তোর একেবারে তুই বিহাইয়ে না হই একেবারে
হ্যাঁ হ্যাঁ, দেও তো কটা, দেও তো, দেও তো, কোনোই নাই।
ওরে ঠাকুমা, মারে না, মারে।
একেবারে
বড়ি দেবো।
ওরাও না, আমার মনে হয় মাথাটা ফাটাই দিই, মাথা
আরে না, মারে না, মারে না, মারতেছো মারতেছো
মারো না, মারো মারো।
মাথা ফাটাই দিই।
মারে না।
ওর জন্য আমি বেশি কথা শুনবো।
শালা ওর জন্য শালা আমার রাস্তাঘাটে মুখ দাঁতে পারি না, তোর জন্য একবার রাস্তাঘাটের জন্য
এ পড়ে
মাথা মনে না,
তুই আমার জীবন
গেছে, উঠো, পড়ে গেছে।
আমার মাথাটা ফাটাই দিই আমি।
শেষ করে ফেললি রে।
তুমি তো
আমু ছাড়ো ছাড়ো।
আমার
আমার সাথে মদ খাও না, আমি তার জন্য তো তোমাকে বন্ধুদের সাথে খাতে হচ্ছে।
হ্যাঁ ও কি সুন্দর বন্ধু পাইছে, কি সুন্দর বন্ধু পাইছে।
হ্যাঁ বন্ধু বন্ধু না অন্য কিছু, বন্ধু।
এ না হ্যাঁ কই আসা না, কই আসা না।
ওরা মহি তুলিয়া
হ্যাঁ
হুম
এরকম মহি তুলে দেবো, মহি তুলিয়া মহি তুলিয়া
এবার বন্ধু।
কোন সময় কোন জায়গায় গেলে কইয়ে যায় না, ছেলেটা ফিরে চলে যায়।
হ্যাঁ আমি আমার সুপার, আমি জীবনে ভাবি নাই যে ও আমার বউ, জীবনে এরকম করবে, জীবনে ভাবি নাই।
হুম ওই দেখ কেমন করে এখন জন্মের খাওয়া খাইছে।
জন্মের খাওয়া খায়
হ্যাঁ
হুম হ্যাঁ
বিহাইয়ে বউ তো দেখিনি আমি এরকম।
হ্যাঁ
একটা দুটো হয় নাকি এমন মনে হয় খাই, কবে থেকেই এ শিখছে।
আমি বলতে
হ্যাঁ
বাড়ি বসে ওই যে ফোন করে, কারে ফোন করে জানি কিনা।
আরে আমার কেউ হাতটা ধরো।
হ্যাঁ
ওটো ওটো ওটো
আরে হ্যাঁ আর ধরবি না কেউ, ধরবি না।
আরে
ওর কত ই হুম
ওঠো ওঠো, ধান খেতে ফেলা, ধান খেতে ফেলা, উঠো ইয়া, উঠো ধান খেতে ফেলা।
ওটো ওটো
কত ধরবি না কেউ, ধরবি না ইয়া।
রাত ধর কিনা রে,
ওটো ওটো ওটো
হুম
রাত ধর তোর ঘর থেকে ঘৃণা করে,
ও মা তুমি ধরো তো,
ওটো ওটো।
চল ধরবি না কেন?
রাত ধরবে কিনা?
জলের মধ্যে।
হ্যাঁ
নোংরা, একেবারে
আরে ঝামেলা করে না, ঝামেলা করে না, ঝামেলা করে
নোংরা মহিলা,
নোংরা বউ হয়েছে, সরে
না।
নোংরা মহিলা।
একবারে দেবো।
ও মা তুমি একটু খাবা?
কি কথা দিচ্ছিস দেখ, কারে কয়
এই কথা বলতে না ঠিক, একদম দেবো, একদম তোর ফেলা দেবো, কথা বলতে ঠিক করে।
আরে ঝামেলা, আরে মা,
গায়ে হাত দেবো না।
তুই খারাপ মেয়ে, আমার মা খারাপ, তুই খারাপ, আমার মা খারাপ।
হ্যাঁ কত বড় ই না, মদ খারাপ, মদ
মদ খারাপ,
মজা কথা কই নাই, ফালতু কথা কবি না একেবারে,
খারাপ না,
মদ খারাপ না,
আরে ঝামেলা কেন তুমি?
মদ খারাপ না, কত বড় ই হয়েছে।
ফালতু কথা কবি না, ফালতু কথা কবি না।
মদ মদ কোনো খারাপ জিনিস।
তুই আমার স্বামী বলে আজকে থেকে পরিচয় দিবি না, না না না, তোর মতন বউ আমি চাই না, তোর মতন বউ চাই না।
হ্যাঁ আমার আড়ি ধরবি না, ভাতের আড়ি ছবি না তুই।
একটা কথা কইছিলাম না আমি, দশ দিনের মধ্যে বিয়ে করে দেখাবো, তোর দশ দিনের মধ্যে বিয়ে করে দেখাবো, তোর মতন বউ আমি খাতি চাই না।
হুম
থামবো শোনো, আমি জীবন অনেক কিছু দেখছি, অনেক কিছু সহ্য করছি, আমি সহ্য করে থামবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো অনেক কষ্ট পাইছি, হ্যাঁ অনেক তো কষ্ট পাইছি।
হ্যাঁ
কও সবার তো স্বামী চাই, সবার বড় ভালো থাকুক।
ঠিক, ভালো থাক।
দাঁড়া, কথা কবি না, সবার বউটা ভালো থাকুক।
তোমার আমার ছাড়ো,
হ্যাঁ
এরকম খারাপ বউ দেখছো কেউ?
আমি
না এরকম দেখিনি
হ্যাঁ
এখানে খাবো না, আমরা ওই জায়গা চলে যাবো, অন্য জায়গায়।
একদম।
এই কথা কবি না, কথা কবি না,
একেবারে দেখো কত বড় ই,
আরে মারা মারা মারা,
ঠাকাস কেন মারে?
হ্যাঁ কত বড় ই।
ছাড় না মারে দেশ করে পাড়ায় মারে ফেলবো আজকে আমি। ঠাকাস কেন?
আরে আমরা মদ খাইনি আমরা।
কইয়া রাখা লাগবে না, আমাকে মারা লাগবে না, ওই গাড়ি করে তা পাঠাই দেবো।
হ্যাঁ লাগবে চা ওখানে যা, তোর পায়ে ধরে কবো, তোর পায়ে ধরে করছি, আমি দশ দিনের মধ্যে বিয়ে করবো, তোর মতো বউ আমার লাগবে না, ঠিক আছে?
এই এই আমার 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 রান্না করে আমি ঢুকতে দিব না।
তুই আমার কথা বল শোন, তোর কথা আমি শান্তি চাই, শান্তি শান্তি চাই। দেখ আমার আর জ্বালাস না, আমার জ্বালাস না, আমি শান্তি চাই।
তাহলে এরকম আমি কোনোদিন দেখিনি।
জীবনে আমি অনেক কষ্ট হয়েছি, আমি শান্তি চাই। আমি আসতে না আজকে তোর মতন মেয়ের মুখ দেখছি, ঠিক আছে? অনেক
এই হাঁটো, ওর সামনে থেকে চল, ওর সামনে থেকে চল।
ঠিক আছে, শান্তি চাই আমি।
আমরা ফিরাং ভিডিও করছি তোমার সাথে, তুমি বুঝতেই পারলে না।
কি হলো?
কি পিলান করছিস?
এটা কি হলো?
ফিরাং ভিডিও করছি আমরা।
এটা কোনো প্ল্যান মিলে হলো?
হ্যাঁ, এটা আমরা আমরা থামস আপের বোতল খাচ্ছি, থামস আপ কোকা কোলার
এইগুলো কোনো হ্যাঁ
কোকোলা
বোতলে থামস আপ।
হ্যাঁ এটা কোনো প্ল্যান হলো?
এই যে কোকোলা খাচ্ছিলাম,
এই যে কোকা কোলা খাচ্ছিলাম আমরা
তুমি এমন প্ল্যান করতো, আমার কষ্ট, লোকের দ্বারা কত গালাগালি করলাম, কত কিছু করলাম, খারাপ বলতে না মানে।
এই যে ওই বিয়ারের বোতলে এর বোতলে ঢুকাইছিলাম।
দুজনেই আমরা।
তাহলে তো আজকে দাও দিয়ে কোবাই কাটতো,
হুম,
হ্যাঁ
আর এত লোক না থাকলে।
দেই দাওটাও বাঁচলো, গলাটাও বাঁচলো, দুটোই বাঁচলো।
ও মদ খাইনি কে তাই? আর মদ কি খাওয়া যায় তোমার মাথায় এইটুকু বুদ্ধি নাই, আমি মদ
হ্যাঁ
ঠিক আছে
এবার ইন্ট্রোটা দাও, ইন্ট্রোটা দাও,
খাবো।
আচ্ছা দেখো,
আমিও জানি যে আমার বন্ধু বান্ধব তাকে সাথে মিশি, এরা এরকম একটা এরকম ছেলে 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 না। দাদুটা করলো না ওই পাশের বাড়ি, হ্যাঁ তারপর ঠাম্মু করলো, তোর বউর আগে বলে এরকম দেই, আমার জন্য সন্দেহ ছিল জীবনে এরকম প্রাঙ্ক আর করবো না, ঠিক আছে?
হ্যাঁ ওরা খুব ভালো, ওরা ওদের সাথে আমি মদ খাইনি।
আচ্ছা ইয়ে যাই হোক, আমাদের ভিডিওটা
ভালো লাগলে লাইক কমেন্ট
লাইক
লাইক করো, লাইক করো, চ্যানেলটাকে
শেয়ার আর সাবস্ক্রাইব
লাইক শেয়ার কমেন্ট
লাইক করো,
করবে বন্ধুরা,
শেয়ার করে দিও।
শেয়ার করো, লাইক কমেন্ট
শেয়ার করো
আর আমাদের ভিডিওটা অবশ্যই দেখবে।
জলদি ফটাক।
আর সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক করো।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ ভালো করে টাটা দাও, জোরে জোরে
টাটা।
আচ্ছা।
ভালো করে।
Tata guys.
দে দিছি।